নমস্কার, Das Grihini র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতেই একদম দোকানের মতন টেস্টের ডিমের চপ বানিয়েছি। এই ডিমের চপ খেতে ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসে। snacks হিসেবে চায়ের আড্ডায় যদি এই ডিমের চপ থাকে দারুণ জমে যায়। আমি খুব সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে দোকানের মতন টেস্টের ডিমের চপ বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। ডিমের চপের জন্য প্রথমেই 7টা ডিম একটু তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কুকার ঠান্ডা হয়ে গেছে, তাই ঢাকা খুলে ডিমগুলোকে সব বের করে নিচ্ছি। আর নুন দিয়েছিলাম এই জন্যই যে ডিম ঠান্ডা হয়ে গেলে যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ডিমগুলোকে ছাড়িয়ে নেওয়া যায় খোলা থেকে। চপের পুর বানানোর জন্য 4টে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে আড়াআড়িভাবে কেটে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই আলুগুলোকেও 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। 4টে সিটি দিয়ে নেওয়ার পর কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকা খুলে আলুগুলোকে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে সব তুলে নিচ্ছি। এরকমভাবে আলু কুকারে সেদ্ধ করে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আলু খুব ভালো সেদ্ধ হয়। তোমরা চাইলে কুকারেও সেদ্ধ করে নিতে পারো বা অন্য পাত্রতেও সেদ্ধ করে নিতে পারো। আমার এরকমভাবে আলু সেদ্ধ করে নিলে সুবিধা হয়, তাই আমি এইভাবে করলাম। আলু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে সেদ্ধ আলুগুলোকে ভাঙা ভাঙা করে নিচ্ছি। পরে হাত দিয়ে বাকিটা করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারো, না হলে ব্লেন্ডারের সাহায্যেও আলুগুলোকে ব্লেন্ড করে নিতে পারো। আমার ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারে করতে গেলে ফাঁকে ফাঁকে আলু সেদ্ধ ঢুকে যায়, আটকে যায়, সেই জন্য আমার একটু অস্বস্তি হয়। সেই জন্য আমি হাতেই করে নিচ্ছি, আমার এটাই সুবিধা হয় বেশি। এদিকে ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। ডিমগুলো খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। খুব সাবধানে এই কাজটা করতে হবে। একটা ছুরি দিয়ে ডিমগুলোকে মাঝখান থেকে মাঝ বরাবর খুব সাবধানে অর্ধেক করে কেটে নিতে হবে। আলুর পুর বানানোর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্যানের মধ্যে 3টে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 5-6 টুকরো দারচিনি দিলাম, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি। এই মশলাগুলোকে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিলাম। ঠান্ডা করে মশলাগুলোকে গুঁড়ো করে নেব।
এবার আলুর পুরটা রেডি করে নেব। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো, আমি পুরটা সাদা তেল দিয়েই করব। তেল বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে 2 চামচ আদা কুচোনো দিয়ে দিলাম। আদা কুচোনোটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে 2 চামচ রসুন কুচোনো দিয়ে দিলাম। এবার আদা আর রসুন 1 মিনিটের মতন ভেজে নেব নেড়ে চেড়ে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন কুচোনো এরকম হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম আর 6-7টা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। ঝালটা যার যার নিজের পছন্দ মতন দেবে। এবার এর মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ লঙ্কা কুচোনো সবগুলো একসাথে কষিয়ে নেব। যারা ডিমের চপ একটু স্পাইসি খেতে চাও তারা এর মধ্যে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি এগুলো ছাড়াই করছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। আলু সেদ্ধটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আলুটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, যাতে কোথাও শক্ত ডেলা বেঁধে না থাকে। আলু সেদ্ধর মধ্যে কোথাও শক্ত ডেলা থাকলে চপের শেপ দিতে অসুবিধেই হবে। এইবার ওই ভাজা আদা রসুন পেঁয়াজ লঙ্কার সাথে আলু সেদ্ধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আলুর পুরে নুন কম হয়েছিল, সেই জন্য সামান্য নুন ছড়িয়ে দিলাম। আর এই ভাজা মশলা করে রেখেছিলাম মিক্সিতে, সেই ভাজা মশলাটা এবার ছড়িয়ে দিলাম। এবার ভাজা মশলা আলুর পুরের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ভাজা মশলাতেই কিন্তু একদম দোকানের মতন ডিমের চপের টেস্ট আসবে। বন্ধুরা, এই ভাজা মশলাটা না দিলে কিন্তু কোনো মতেই দোকানের মতন ডিমের চপের টেস্ট আসবে না। কাজেই এই ভাজা মশলাটা অবশ্যই পুরের মধ্যে দিতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার ঠান্ডা করার জন্য পুরটাকে ছড়িয়ে দিলাম। সেদ্ধ ডিমগুলোর ওপরে আলুর পুর দিয়ে কভার করার আগে এই কাজটা করে নিতে হবে। ডিমগুলোর ওপরে একটু নুন ছড়িয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ডিমের চপ খাওয়ার সময় যাতে চপের ভেতরে ডিমটা সেদ্ধ সেদ্ধ খেতে না লাগে, সেই জন্য এই মশলাগুলো দিলাম। এবার একটা ডিমের গোলা তৈরি করে নেব। সেই জন্য একটা বাটির মধ্যে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি, সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার সব কিছু ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব।
ডিমের গোলার বাটিটাকে সরিয়ে রেখে একটা থালার মধ্যে কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি। ডিমের চপগুলোকে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যেই কোট করব। তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারো, না হলে ব্রেড ক্রাম দিয়ে করতে পারো। ব্রেড ক্রাম কিন্তু বাড়িতে সহজেই বানিয়ে নেওয়া যায়। একটা স্লাইস পাউরুটিকে ছিঁড়ে ছিঁড়ে নয়তোবা ছোটো ছোটো টুকরো করে ছুরি দিয়ে মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিলেই সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে ওই গুঁড়োগুলোকে ঢেলে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। আলুর পুর এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, এরকম করে করতে হবে।
এবার কিছুটা পুর নিয়ে নিলাম। পুরটাকে গোলা পাকিয়ে হাতের তালুতে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিলাম। তারপর ওই এক পিস সেদ্ধ ডিম উল্টে রেখে ওই পুরের মধ্যে পুরো ডিমটাকে আলুর পুর দিয়ে কভার করে নিলাম। তারপর হাতের তালুর সাহায্যে ওই ডিমের পুর ভরা কভারটাকে বড় একটা ডিমের শেপ দিয়ে নিলাম। আবারও সেম ওইরকম করে নেব। একটু আলুর পুর দিয়ে গোল্লা পাকিয়ে হাতের তালুতে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিলাম। তারপর ডিমটাকে উল্টো করে ওই পুরের মধ্যে বসিয়ে পুরো ডিমটাকে পুরটা দিয়ে কভার করে নিলাম। তারপর হাতের তালুর সাহায্যে ওই ডিম ভরা পুরটাকে বড় একটা ডিমের শেপ দিয়ে নিলাম। এইভাবে সমস্ত ডিমগুলোকে পুর দিয়ে কভার করে নিলাম। এইবার সমস্ত ডিম ভরা পুরগুলোকে ডিমের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। সেই জন্য ডিম ভরা একটা পুর নিয়ে নিলাম। প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি।
ওই লম্বা করবে না গোল করবে বুঝতে পারছি না। তাই তো কর।
আবারও ডিমের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি।
হুম, একটু মিষ্টি মতো চুবিয়ে দিচ্ছি, তারপরে আনছি সঙ্গে।
এইরকমভাবে দুবার করে ডিমের গোলায় চুবিয়ে দুবার করেই বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। ঠিক এইরকমভাবে পুর ভরা বলটাকে বিস্কুটের গুঁড়োর ওপর রেখে তার ওপর বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দিয়ে বিস্কুটের গুঁড়ো কোট করে নিয়ে হাতের সাহায্যে একটা ডিমের আকারের শেপ দিয়ে চপ তৈরি করে নিতে হবে।
একই রকমভাবে আবারও ডিমের পুর ভরা একটা বল দুবার করে ডিমের গোলায় চুবিয়ে দুবার করে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ডিমের চপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার করে দেখবে। আশা করি একদম দোকানের চপের মতন টেস্টি ডিমের চপ তৈরি হবে। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব ভিডিও নোটিফিকেশনটি সাথে সাথে পেয়ে যাবে। তাহলে এইভাবে সমস্ত পুরভরা বলগুলোকে দুবার করে ডিমের গোলায় চুবিয়ে দুবার করে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে একদম চপের আকারে তৈরি করে নিলাম। চপগুলো সব তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেবার পালা। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে বেশ গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে যে কটা চপ আমার লাগবে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো মিনিট খানিক। তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে ধীরে ধীরে একটু সময় নিয়ে চপগুলোকে ভেজে নিতে হবে। আরেকটা কথা বন্ধুরা, ডিমের চপগুলো তৈরি করার পরেই কিন্তু সাথে সাথে আমি ভাজা শুরু করিনি। ডিমের চপগুলোকে আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা তখনই আমার ভাজার দরকার ছিল না। তো 3 ঘন্টা পর আমি এখন ভাজা শুরু করেছি। তোমরা কিন্তু কম করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে তারপর ভাজা শুরু করবে। চপটা বিস্কুটের গুঁড়ো দিয়ে তৈরি করার পর সাথে সাথে বেশ নরম থাকে, একটু পরেই ধীরে ধীরে শক্ত হতে শুরু করে। সেই জন্য আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর ভাজা শুরু করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। গ্যাসের ফ্লেমটাকে এখন মাঝারি মিডিয়ামে রেখে চপগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। দোকানের চপগুলো বেশ ভাজার পর কালো কালো লাগে দেখতে, কারণ দোকানের চপ টেস্ট করার জন্য অনেক রকমেরই মশলা দেয়, কিন্তু ওরা ডিমের গোলা তৈরি করে চপগুলোকে তৈরি করে না, ওরা অ্যারারুটের গোলা তৈরি করে ডিমের চপগুলো তৈরি করে। সেই জন্য ভাজার সময় বিস্কুটের গুঁড়োগুলো আলগা হয়ে তেলে মিশে পুড়ে যায়, সেই জন্য তেলটাও কালো হয়ে যায় আর চপগুলো কালো কালো লাগে দেখতে। তোমরা দেখতেই পারলে আমি ডিমের গোলা তৈরি করে তবেই ডিমের চপগুলোকে তৈরি করেছি, সেই জন্য ভাজার সময় তেলটাও পুড়ে যায়নি আর চপগুলো কিন্তু অত কালো কালো হয়ে যায়নি।
বাকি চপগুলো বক্সে আটকে ফ্রিজে রেখে দেবো। দুদিন 3 দিন 7 দিন পরেও এগুলো ভেজে খাওয়া যাবে। এখন আমি সস কাসন্দ স্যালাডের সাথে গরম গরম ডিমের চপ পরিবেশন করব।
এই রকম দোকানের মতন টেস্টি ডিমের চপ বাড়িতেই বানিয়ে নিতে পারলে বাড়িতে হঠাৎ আসা অতিথিদের চা কফির সাথে দেওয়াই যেতে পারে। কেমন লাগলো বন্ধুরা ডিমের চপ রেসিপিটি? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।